বন্ধুরা, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সহকারী শিক্ষক নিয়োগের যে লিখিত পরীক্ষা, এটি কবে এবং কোথায় অনুষ্ঠিত হবে এবং এই পরীক্ষার এডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবেন সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাছাড়া সকল ধরনের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ দুই হাজার পঁচিশের লিখিত পরীক্ষা পরিচালনার নির্দেশিকা। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ দুই হাজার পঁচিশের লিখিত পরীক্ষা তিনটি পার্বত্য জেলা ব্যতীত সকল জেলার একযোগে গ্রহণ করা হবে, অর্থাৎ তিনটি জেলা বাদে সকল জেলার পরীক্ষা একই সময় একই সাথে অনুষ্ঠিত হবে এবং লিখিত পরীক্ষা সংশ্লিষ্ট জেলার নির্বাচিত পরীক্ষা কেন্দ্রে আগামী দুই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ সকাল দশটায় শুরু হবে। অর্থাৎ লিখিত পরীক্ষা প্রত্যেক প্রার্থীর নিজ নিজ জেলায় আগামী জানুয়ারি মাসের দুই তারিখে অনুষ্ঠিত হবে। পরীক্ষার মোট সময়কাল এক ঘন্টা তিরিশ মিনিট, অর্থাৎ সকাল দশটায় পরীক্ষা আরম্ভ হবে এবং এগারোটা তিরিশের সময় সমাপ্ত হবে। সুষ্ঠু ও সুশৃঙ্খলভাবে পরীক্ষা পরিচালনার দায়িত্বে জেলা পরীক্ষা পরিচালনা কমিটির উপর ন্যস্ত থাকবে এবং সুষ্ঠু ও সুশৃঙ্খলভাবে পরীক্ষা পরিচালনার জন্য পরীক্ষা কেন্দ্রে নির্বাহী ম্যাজিস্ট্রেট ও পুলিশ নিয়োগ সহ অন্যান্য সকল প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন এবং পরীক্ষা পরিচালনা সার্বিক তদারকি দায়িত্বে থাকবেন। সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে পরীক্ষা গ্রহণের নিমিত্ত আইন শৃঙ্খলা রক্ষার জন্য প্রত্যেক কেন্দ্রে ফৌজদারি কার্যবিধি একশো চুয়াল্লিশ ধারা জারি থাকবেন এবং পরীক্ষার ওএমআর শিটের ট্র্যাঙ্ক এবং প্রশ্নপত্রের ট্র্যাঙ্ক সংশ্লিষ্ট কর্তব্যরত ম্যাজিস্ট্রেট প্রথম শ্রেণীর কর্মকর্তা উপস্থিতিতে কেন্দ্রের সচিব কর্তৃক খোলা হবে।
এটা হচ্ছে আপনাদের পরীক্ষার প্রবেশপত্র। এটা ডাউনলোড করার জন্য আপনারা আপনাদের পার্শ্ববর্তী এলাকার যে কোনো একটি কম্পিউটার প্যারাডাইসে গিয়ে আপনাদের আবেদনের সময় যে ইউজার আইডি সেটার পাসওয়ার্ড দিয়ে প্রবেশপত্র ডাউনলোড এবং প্রিন্ট করে পরীক্ষার সময় অবশ্যই সঙ্গে নিয়ে যাবেন, কারণ এই প্রবেশপত্র ছাড়া পরীক্ষা দিতে দিবে না।
এবং পরীক্ষার প্রবেশপত্র ছাড়া কোনো প্রার্থীকে পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া হবে না। প্রার্থীগণকে পরীক্ষার কেন্দ্রে কোনো বই, উত্তরপত্র, নোট বা অন্য কোনো কাগজপত্র, calculator, mobile phone, vanity bag, purse, হাত ঘড়ি বা ঘড়ি জাতীয় বস্তু বা ইলেকট্রনিক হাত ঘড়ি বা কোনো ধরনের ইলেকট্রনিক ডিভাইস ইত্যাদি সঙ্গে রাখতে দেওয়া যাবে না। যদি কোনো প্রার্থী উল্লেখিত দ্রব্যাদি সঙ্গে নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করে, তাকে তাৎক্ষণিক বহিষ্কার করা সহ সংশ্লিষ্টদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষা শুরু হওয়ার কমপক্ষে এক ঘন্টা আগে প্রার্থীকে আসন গ্রহণ করতে হবে এবং পরীক্ষা সমাপ্ত না হওয়া পর্যন্ত কক্ষ ত্যাগ করতে পারবেন না। প্রার্থী অবশ্যই তার নির্ধারিত আসনে বসবেন। পরীক্ষা শুরুর তিরিশ মিনিট আগে সতর্কীকরণ ঘণ্টা বাজবে। একই সাথে পরীক্ষার কেন্দ্রের সকল প্রবেশপথও বন্ধ হয়ে যাবে। এরপর কোনো প্রার্থী পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে বা কেন্দ্র থেকে বের হতে পারবে না। এ সময়ের পর ম্যাজিস্ট্রেট ব্যতীত কাউকে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে বা বের হতে দেওয়া হবে না। এবং ওএমআর শিট পেন্সিল দ্বারা পূরণ করে পরবর্তীতে কালো কালির কলম দ্বারা বৃত্ত ভরাট করা যাবে না। উত্তরপত্র পেন্সিলে বৃত্ত ভরাট বা লেখা অথবা ফাঁকা রাখলে উত্তরপত্রটি বাতিল বলে গণ্য হবে।